আজকে আমরা দেখতে পেলাম ওই সমস্ত বাতিল ফেরকারা ওই মুর্শিদপুর দরবার শরীফের গরু চুরি করেছে, বিরিয়ানির ডেকসি চুরি করে তারা প্রমাণ করে দিয়েছে তারাই হচ্ছে ইয়াজিদের উত্তরসূরি। চিল্লে বল ঠিক কিনা? ওই দরবার শরীফের যে মসজিদ ছিল ওই মসজিদের ভিতরে তারা আগুন দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা কি বাবা কখনো মুসলমান হতে পারে? কোনো মুসলমানের সন্তান কি মসজিদে আগুন দিতে পারে? বাবা মসজিদে কোরআনুল করিম ছিল না? ছিল। কোরআন শরীফগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ। বড় দুঃখের বিষয়, যারা মিলাদুন নবীর তাবারুককে বেদাত বলে, যারা মিলাদুন নবীর তাবারুককে নাজায়েজ বলে, যারা আমাদেরকে শিন্নিখোর বলে, জিলাপির খোর বলে, আজকে আমরা দেখতে পেলাম ওই সমস্ত বাতিল ফেরকারা ওই মুর্শিদপুর দরবার শরীফের গরু চুরি করেছে, বিরিয়ানির ডেকসি চুরি করে তারা প্রমাণ করে দিয়েছে তারাই হচ্ছে ইয়াজিদের উত্তরসূরি। চিল্লে বল ঠিক কিনা? বিরিয়ানিকে তারা বেদাত বলে, কিন্তু বিরিয়ানির ডেকসি তোমরা চুরি করেছো, তাহলে বোঝা গেল তোমরা কত বড় শয়তান। তোমরা প্রমাণ করে দিয়েছো গরু চুরি করে নিয়ে যাচ্ছে। এটা কি বাবা কোনো মুসলমানের শিক্ষা হইতে পারে? কোন মুসলমানের শিক্ষা হইতে পারে? ডেকসি চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে তারা কি সুর? তারা কি সুর? তারা যদি আমাদেরকে বিরিয়ানি খুঁটাকে বেদাতিটাকে আজকে থেকে তাদের সার্টিফিকেট দিলাম, তারা হচ্ছে মুসলমান নামধারী চোর। টিল্লা বল ঠিক কিনা? তারা কি চোর? আমরা বিরিয়ানি খাই আর তারা বিরিয়ানির ডেকসি চুরি করে। তারা বিরিয়ানির যে গুরু আছে, গুস্ত আছে, ওই গরু ডাইরেক্ট গোয়াল ঘর থেকে চুরি করে করে নিয়ে চলে যাচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। খুব কষ্ট পেয়েছি। আমাদের দেশে বাতিলরা তারা আউলিয়া কেরামের দরবার শরীফে হামলা চালাচ্ছে, তারা আউলিয়া কেরামের মাজারে হামলা চালাচ্ছে, তারা আউলিয়া কেরামের দরবারের মধ্যে তারা বেয়াদবি করছে। আমরা জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা যখন মাঠে নেমে যাবে তোমরা পালানোর কোনো রাস্তা পাবে না। চিল্লে বল ঠিক কিনা? সুন্নিরা ভেবেছো তোমরা নরম হয়ে গিয়েছে, তোমরা কয়দিন পর পর মাজার শরীফগুলোতে হামলা করবা, দরবার শরীফগুলোতে হামলা করবা, আর সুন্নিরা বসে থাকবে, আর কোনো সময় নাই, আর কোনো সুযোগ নাই, তোমাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। সুন্নিরা দরবার রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, সুন্নিয়ত রক্ষা করার জন্য আমরা নিজের জীবন প্রয়োজনে কোরবানি দিতে রাজি আছি না নাই? ডান হাত তুলে বলি রাজি আছি না না? তারা আজকে ওই দরবারে হামলা করেছে, কালকে মহসিন আউলিয়াতে হামলা চালাইতে পারে, ঠিক কিনা বাবা? তো সাবধান হওয়া দরকার আছে না নাই? তারা আরেক সময় মাইজভান্ডার শরীফে হামলা চালাতে পারে, তারা জামিয়া শরীফে হামলা চালাতে পারে। সুতরাং সুন্নি মুসলমানরা এক হওয়া দরকার আছে না নাই?
কত বড় শয়তান! তারা দরবারে আগুন জ্বালিয়ে দিয়েছে। এমনকি আরো আরো জঘন্য খবর, ওই দরবার শরীফের যে মসজিদ ছিল ওই মসজিদের ভিতরে তারা আগুন দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা কি বাবা কখনো মুসলমান হতে পারে? কোনো মুসলমানের সন্তান কি মসজিদে আগুন দিতে পারে? বাবা মসজিদে কোরআনুল করিম ছিল না? ছিল। কোরআন শরীফগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ। কেমন শয়তান! তারা নাকি আবার ইসলাম হেফাজত করবে। তারা কি বাবা কখনো ইসলাম হেফাজত করতে পারে? তারা হচ্ছে ইসলামের লেবাস ধরে ইসলামকে ধ্বংস করতে এসেছে। চিল্লে বলে ঠিক কিনা? তোমরা মন্দির পাহারা দাও, আবার মন্দিরে যায় আগুনও লাগাও, আবার মাজারে যায় হামলা করো। তোমরা দেশের মধ্যে কি শুরু করেছো আমরা দেখতে পাচ্ছি। তোমরা সুযোগ পেলে যে এই দেশ থেকে ইসলামকে উঠিয়ে ফেলবে, এটা আমরা বুঝে গিয়েছি। সুতরাং ইসলামে উগ্রবাদীদের কোনো স্থান, উগ্রবাদী ইসলাম কখনো সাপোর্ট করে? ইসলাম এনেছে আউলিয়া কেরামগণ, সুফিগণ, যারা ধ্যান করত দিনের পর দিন, যারা পাহাড়ে জঙ্গলের মধ্যে ধ্যান সাধনা করে মানুষের কাছে ইসলামী দাওয়াত দিয়েছে। ওই সুফিবাদী ইসলাম আমরা সবাই চাই কি চাই না? বাবা মহসেন আউলিয়া কি আপনাদের এই আনোয়ারাতে তলোয়ার নিয়ে এসেছিল? এখানে কি তলোয়ার নিয়ে আসছিলেন? আপনারা তো সবাই জানেন বাবার কারামত। তিনি এসেছেন পাথর করে, ঠিক কিনা বাবা? বঙ্গোপসাগর পাড়ি দিয়েছে কিসের উপরে? পাথরের উপরে। এখন তারা বলবে এটা কেমনে সম্ভব, বেদাত। বিমান উড়ে আকাশের উপরে, এটা যদি জায়েজ হয়, পাথর সাগরের মধ্যে চলতে পারে, এটা তাদের বিশ্বাস হয় না। কারণ তারাই হচ্ছে শয়তান, দুশ্মনের রসুল ছিল, ঠিক কিনা? যদি বিমান আকাশে উঠতে পারে, লোহার বিমান, তাহলে কেরাম বেলায়েতি পাওয়ার দিয়ে পানির মধ্যে আসতে পারে না বাবা? এই বিশ্বাস আপনাদের আসেনি? বিশ্বাস আউলিয়া কেরামকে সে ক্ষমতা দিয়েছেন কে? তো আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে, তোর বাপের কি সমস্যা? তোর দাদার কি সমস্যা? তোর কি সমস্যা? বোঝা গেল তোর ইমানের মধ্যে সমস্যা আছে, তুই আসলে মুসলমান না। তুই এই দেশে আউলিয়া কেরামের শান ও মানে আঘাত করে, আউলিয়া কেরামের মাজারে হামলা করে এই দেশের মধ্যে ইহুদি নাসারাদের কালচার তুই প্রতিষ্ঠিত করতে চাস, চিল্লে বল ঠিক কিনা? এই সুযোগ কোন সুন্নি মুসলমান তাদেরকে দিবে? সজাগ থাকবেন বাবা। অনেক শয়তান দুশ্মনের রসুল গর্ত থেকে বের হয়েছে, ঠিক কিনা বাবা? এলাকার মধ্যে বিভিন্ন ধরনের পাওয়ার দেখাতে চাইবে, তারা গর্ত থেকে বের হয়ে সুন্নিদের উপর হামলা করতে চায়। আবার অনেক শয়তান আছে, আমরা যারা সুন্নি দাবি করি আমাদেরকে দালাল ডাকে। কি ডাকে বাবা? আমরা কি দালাল? বলে আমরা নাকি কোন সরকারের দালালি করেছি। বাবা আমরা কোন সরকারের দালালি করি নাই। দালালি তোমরা করছো, মিষ্টিও তোমরা খাইছো, মায়েরও তোমরা খাইছো। আমরা দালালি করি নাই, মায়েরও খাই নাই। ছিল বলে ঠিক কিনা?
হ্যাঁ, আমরা দালাল, আমরা নিজেদেরকে দালাল বলি, তবে আমরা হচ্ছি মদিনাওয়ালার দালাল। চিল্লা বলে ঠিক কিনা? আমরা সবাই মদিনাওয়ালার দালালি করতে চাই কি চাই না? যতদিন দেহের মধ্যে প্রাণ থাকবে, যতদিন দেহের মধ্যে শক্তি থাকবে, জবান দিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে যাবেন, নারী রিসালাতের স্লোগান বলে যাবেন। যদি নারী রিসালাতের স্লোগান দিতে দিতে বাতিলদের আঘাতে যদি শহীদ হয়ে যান, আমরা সুন্নিরা নিজেদের তাজা জীবন তাজা রক্ত দিতে রাজি আছি, কিন্তু আমরা ঈমানকে বিক্রি করতে রাজি নাই। চিল্লা বলে ঠিক কিনা? ইমামে আলী মাকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মজলুমে কারবালা, নূরে চশমে রাসূলুল্লাহ, আমার নবী কামলিওয়ালা নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে, গর্দান দিয়েছে, ইয়াজিদের কাছে মাথা নত করে না, বেঈমানের কাছে, মুনাফিকের কাছে ঈমানকে বিক্রি করে না, ঈমানকে রক্ষা করার জন্য নিজের জীবনে তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। নানা জানের রাহমাতাল লিল আলামিনের ইসলামকে দুনিয়াতে জিন্দা রেখেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইমাম হুসাইনের ইসলাম আমরা সবাই চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? তো আজকের মাহফিল থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, যারা মুর্শিদপুর দরবার শরীফে হামলা করেছে, বর্তমান যে রানিং সরকার আছে তারা যেন দ্রুত এর সুষ্ঠু বিচার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সে শাস্তি প্রদান করে, নয়তো সুন্নি জনতা মাঠে নেমে যাবে। সুন্নি জনতাকে ঠেকানোর জন্য কেউ মাঠে আসতে পারবে? সুন্নিরা নামে না, নামে না, নামলে কিন্তু বাবা খবর আছে। সুন্নিরা নামে না, কারণ সুন্নিরা দেশের মধ্যে অশান্তি চায় না, সুন্নিরা দেশের মধ্যে অরাজকতা চায় না, সুন্নিরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে চায় না। সুন্নিরা হচ্ছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, আহাল পরিবার পরিজন দেশবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়। সুন্নি হচ্ছে তারা যারা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলে। সুন্নি হচ্ছে তারা যারা মা আনা আলাইহি ওয়া আসহাবিহির পথে চলে, তারাই হচ্ছে সুন্নি। ছিল বলে ঠিক কিনা?